Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আর দেখতেই পারছো আমি রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে হচ্ছে আমাদের দাদার বাড়ি পুজো। আর পুজোটা হচ্ছে বড় ঠাকুরের পুজো। তো কি হচ্ছে না হচ্ছে পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার ভিডিওটা পুরোপুরি কন্টিনিউ সবাই দেখতে থাকো, কারণ আজকে কিন্তু আমি খুব ভালো একটা জায়গায় যাব। মানে বিকেলে প্রোগ্রাম রয়েছে, মানে একটা প্রমোশন শ্যুট বলতে পারো। তো আমার পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আপাতত দাদার বাড়িতে যাচ্ছি, সেখানে যাই প্রথমবার, মানে আগেও গেছি বাট পুজো উপলক্ষেই প্রথমবার। তো সেখানে কি করব না করব পুরোটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব।
শুধু মিষ্টিই নেবো আপাতত, কারণ আমরা খাওয়া দাওয়া করে এসেছি, এখন খাওয়া দাওয়ার কিছু করতে ইচ্ছা করছে না, তাই শুধু কালো জাম মিষ্টি বলে এটা হয়তো, তো এটাই নিলাম। আর একবারে দাদার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
দেখো এখানে কি সুন্দর ধানের চাষ হয়েছে, কি সুন্দর লাগছে তাই না জায়গাটা। আমি যদি একটু ফুল ক্ষেত খুঁজছিলাম, বাট এখানে আশেপাশে কোথাও ফুল ক্ষেত নেই সেরকম, বাট ধানের চাষগুলো হয়েছে, সুন্দর লাগছে দেখ। তো চলো যাই পুজোর ওখানে, তারপর আবার তোমাদের সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করছি। পুজো তো কমপ্লিট, আর এখন বাড়িতে যাওয়ার পালা। দেখি বাড়িতে যাওয়ার পর আবার আমার বিকেলে আর একটা জায়গায় প্রমোশন শ্যুট আছে, আমি তো আগেই বলেছি। তো চলো। আর এই যে দেখো পুজো হয়ে গেছে, আর এইটা দিয়েছে। আমার কিন্তু এগুলো পড়তে খুব ভালো লাগে। আর আমি একটুখানি হাঁটতে হাঁটতে মাঠের দিকটায় চলে এসেছি দেখো। তো আগের ক্লিপেই বলে দিয়েছি যে আজকে বিকেলে একটা জায়গায় যাচ্ছি। তো দাদার বাড়ির থেকে বাড়িতে এসে আমি রেডি হয়ে নিয়েছি, আর এখন বেরোচ্ছি। চলো গাইজ, লেট হয়ে গেছে, রাস্তায় যাই, তারপর তোমাদের সঙ্গে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। কেমন লাগছে আমাকে জানিও।
আমরা চলে এসেছি, এটা হচ্ছে জামদানির গেট। আমার ব্লগে অনেকবারই দেখেছো জামদানির গেট। আর এটা হচ্ছে একটা ফ্রেন্ড, তো আমরা দুজনেই আজকে যাচ্ছি সেই ক্যাফেটায়, মানে গোবরডাঙ্গায় আগের দিন আমি ব্লগে বলেছি, তো সেখানেই। তো চলো যাওয়া যাক, তারপর রাস্তায় যদি আবার দাঁড়াই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, দেখো চারিপাশে সুন্দর সবুজ। আর আমি ফুল তুলবো না এটা তো হয়ই না, দেখো খুব সুন্দর লাগছে ফুলগুলো। এটা হচ্ছে ধনে ফুল, আমি তো আগেই বলেছি, বাট এখন যদি লোকজন দেখে আমাকে খেলাবে। কি সুন্দর লাগছে দেখো পুচকে ফুল পুরো,
দেখো কি সুন্দর লাগছে, এরা একসঙ্গে এক দল হয়ে যাচ্ছে, যেমন আমরা স্কুলে যেতাম ছোটবেলায়।
এই ছাগলটা বেশি ভালো লাগছে রে। তার মানে নিজেরা তুই ছাগলের সাথে তুলনা করলি, এরকম দল বাঁধতে স্কুলে।
যে সেই জায়গাটা আবার দাঁড়িয়ে পড়েছিলাম, এখন আমরা যাচ্ছি। আর এই যে সেই গাছটা দেখো, গাছটার মানে উপরে কি সুন্দর লাগছে, মনে হচ্ছে ওই উপরে গিয়ে বসে থাকি পা ঝুলিয়ে। চলো এবার যাই ক্যাফেতে গিয়ে দেখা হচ্ছে। তো দেখো ভিতরে চলে এসেছি, আর ভিতরে এরকম ডেকোরেশন। আর এখানে সব থেকে ইউনিক ডেকোরেশন হচ্ছে এইটা। এই জায়গাটা খুব একটা সুন্দর জায়গা। আর এখন যেহেতু
সকাল সকাল না দুপুর, এই কারণে হচ্ছে তোমার লাইটিংটা সেরকম বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে লাইটিংটা যখন দেয় লাইটিংটাকে দেখলে কিন্তু মানে পুরোপুরি অবাক হয়ে যাবে, এত সুন্দর লাইটিং। আর এখানে বসার জন্য দেখো খুব সুন্দর জায়গা করা হয়েছে। তো চলো দেখা যাক। আর এখানে যে মেন দাদা সে তো এখনো আসেনি, তো তার জন্য একটু ওয়েট করতে হবে। আর এই জায়গাটা কিন্তু দেখো, এগুলো তোমরা একটু পড়ে নিও, পড়লে বুঝতে পারবে যে জায়গাটা কি কি লেখা, কি সুন্দর। বসে পড়েছি। আর এই যে দেখো মেনু কার্ড গল্প কুটির, আর এখানে এই টাইপসের খাবার দাবার পাওয়া যায়। আরও অনেক কিছু আছে, সেটার মেনু কার্ড আলাদা, বাট আমাকে এটা দিল। তো দেখো এখানে কি কি খাবার আছে সব কিছুই পড়ে নাও, পড়ে কে কি খাবে অবশ্যই চলে আসো। এখানে ডেকোরেশনটা দেখো কি সুন্দর। আর এই সব থেকে ইউনিক যে বিষয়টা লেগেছে সেটা হচ্ছে এই যে এইগুলো, এগুলো কিন্তু সব বাঁশের তৈরি, মানে বাঁশ দিয়ে, মানে ভাবা যায় যে বাঁশ দিয়ে বাঙালিরা কত কিছু বানায়। দেখো বাঙালিরা বাঁশ দিয়ে একটা রেস্টুরেন্টও বানিয়ে ফেলেছে। তো যাই হোক, এই জিনিসটা খুব ভালো লেগেছে আমার। আর এখানে তো আগেই দেখালাম যে মেন যে বিষয়টা সেটা তো তোমাদের দেখালাম। আর আমরা কি খাবার অর্ডার দিয়েছি সেটা খাবার দেওয়ার পরেই দেখতে পারবে। তো ওয়েট করি খাবারের জন্য। কতক্ষণ হয়ে গেল বসে রয়েছি, এখনো আমাদের কফিটা দিচ্ছে না, কি করবো বলো? আর এমনি যদিও এখানে সবকিছুই পরিষেবা ভালো, বাট এই খাবার দেওয়ার টাইমিংটা একটুখানি স্লো, এটা একটু তাড়াতাড়ি করতে হবে, কারণ আমাদের এখান থেকে বেরিয়ে আবার বাড়ির দিকেও যেতে হবে। আর জায়গাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও।
জায়গার পেন্টিংটা খুবই সুন্দর। আর দেখতে পাচ্ছ এই যে রবি ঠাকুরের ছবি, তারপর অনেক কিছু লেখা টেখাও আছে এই জায়গাটা, কত সুন্দর দেখে নাও, খুব ইউনিক কিন্তু এগুলো।
এটা লেখা গোবরডাঙ্গা লেখা, I love Gobardanga.
হ্যাঁ
Finally আমাদের কফি চলে এসেছে। আর কফিটা কিন্তু খুব টেস্টি বানায়, এখানকার কফিটা সত্যিই খুব ভালো হয়, কারণ আমি আগেও খেয়েছি কফি, তো এই কারণেই বললাম। তো চলো খাই। তো বলো দাদা কেমন আছো?
ভালো আছি, তোমরা কেমন আছো?
আচ্ছা এই তো ভালো আছি। তোমাদের ক্যাফেতে আসলাম, এসে কফি টফি খেলাম, তো বেশ ভালো লাগলো। আগে একদিন এসেছি। তো বলো তোমাদের এখানে আসার জন্য কি করে আসতে হবে?
আমাদের এখান থেকে গোবরডাঙ্গা স্টেশনে নেমে Gobardanga college road, town hall মোড়, ওখানে আসলেই গল্পকুটির আছে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া আপনারা যদি মসলন্দপুর বা ঠাকুরনগর থেকে বাই রোডে আসেন, তো ঠাকুরনগর টু গোবরডাঙ্গা রোডে আসলে সোজা টাউন হল মোড়, আর এদিক থেকে আমার কালীবাড়ি মোড় থেকে কলেজ রোড, গড়পাড়া হয়ে কলেজ রোড, টাউন হল মোড়, একই বিষয়।
হুম, আপনাদের এখানে তো মোটামুটি অনেক খাবার দাবারই আছে।
হ্যাঁ, আমাদের এখানে চা থেকে গ্রেভি আইটেম, বিরিয়ানি সবই আছে, রাইস আইটেম সবই আপনি পাবেন।
হ্যাঁ মেনু, আচ্ছা না খাবার দাবার আজকে তো খাওয়ার সময় হয়নি, আগে একদিন এসেছিলাম সেদিন খাওয়া দাওয়া করলাম। আর একদিন আসবো সময় করে, যেদিন এসে অনেকটা সময় দিতে পারবো।
একদম।
আচ্ছা, আর আপনাদের এখানে মোটামুটি ডেকোরেশন তো আগেও দেখিয়েছি আমার ব্লগে। আসলে পাশেই হচ্ছে মেন রোড, এর জন্য একটু সাউন্ডের প্রবলেম হচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর এখানে কি আপনি একাই?
হ্যাঁ, আমি
আচ্ছা, আর আপনার নামটা একটু বলুন দাদা।
আমার নাম সৌভিক ভৌমিক।
আচ্ছা,
মানে ক্যাফেটা আপনারই?
হ্যাঁ।
তোর কিছু জানার থাকলে কথা বল।
না না, সবই তো বললো, সবই শুনলে, আর তোমরাও সবকিছুই শুনলে ডিটেলসে কি করে কি আসতে হবে। তো অবশ্যই কিন্তু তোমরা একবার এসে দেখে যেও, আর এখানে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়,
আর এখানকার দাদাগুলোর ব্যবহারও খুবই ভালো।
খুবই ভালো। হ্যাঁ
আগে পরে আমরা এসছি। আর এটা আমাদের কলেজ রোডের এখানটায়, সবাই একবার হলেও একটু এসে সময় কাটিয়ে যেও, আশা করি সবারই ভালো লাগবে। গোবরডাঙ্গা স্টেশনে অনেক বছর পরে আসলাম, যাই দেখি একটু কেনাকাটা করব, কি কেনাকাটা করব সেটা তো দেখাবো। বাট আমার আগাগোড়ায় গোবরডাঙ্গা স্টেশনটা খুব ভালো লাগে, কেন জানি না। থাকি ঠাকুরনগরে, পছন্দ করি গোবরডাঙ্গা। এগুলো কি এবার নতুন উঠেছে?
সুন্দর, সরস্বতী পূজার জন্য একদম পারফেক্ট।
আমরা এখন বাড়িতে যাচ্ছি, আর ও এক্ষুনি চলে যাবে, আর আমি রাস্তায় আর কোথাও দাঁড়াবো না। একবারে তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে বাড়িতে গিয়ে। তো চলো বাড়ি যাই। বাড়ি চলে এসেছি, আর তোমাদের যে জিনিসগুলো দেখাবো মানে কি কি এনেছি সেটা হচ্ছে এই যে দেখো, দুটো প্যান্ট এনেছি আমার জন্য, জিন্সের প্যান্ট। এই প্যান্টগুলো কিন্তু খুব সুন্দর, ইউনিক প্যান্ট। দেখো দুটো প্যান্ট এনেছি, এই একটা আর এই একটা। একটা পকেট আছে, একটা পকেট নেই, তো এই দুটো এনেছি। আর মামার জন্য একটা টি শার্ট এনেছি, আর একটা শাড়ি এনেছি। ক্যাটালগ দেখো। আসলে শাড়িটা প্যাকেটটা খুললাম না, কারণ প্যাকেটটা যদি খুলি আমি আর প্যাকেট করতে পারবো না, তো এই কারণে বা খুললাম না। আর মামাদের বাড়িতে কিছুদিন পর একটা অনুষ্ঠান আছে, তো সেই জন্য এগুলো কেনা। তো যাই হোক, আমার ভিডিওটা এখনই শেষ করবো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর আমার চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো এখনকার মতন টাটা, সবার সঙ্গে দেখা হবে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে।